খুবই দুঃখজনক একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে আসলাম কথা বলার জন্য। খুব প্যাথেটিক। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তার যে সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ, যে রাজ্যটিকে আমরা খুব নিরাপদ এবং ঐতিহাসিকভাবে এবং সাংস্কৃতিক দিক থেকে কাছের মনে করি, ভারতের ত্রিপুরা রাজ্যে সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে একটি কিশোরী মেয়ের মৃত্যু হয়েছে। অর্থাৎ Bangladeshi girl has been killed by Indian Border Security Force, BSF. BSF কি মনে করে গুলি চালিয়েছে সীমান্তে? নিশ্চয়ই তারা ভেবেছে যে যেহেতু বাংলাদেশ থেকে কেউ ঢুকতে যাচ্ছে, নিশ্চয়ই কেউ ফেলানির মতো কেউ হবে। বিএসএফ, বিজেপি সরকারের সময় বাংলাদেশের প্রতি বিদ্বেষ এবং সীমান্তে হত্যা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। বিএসএফ কি জানে যে যে মেয়েটিকে তারা গুলি করে হত্যা করেছে, সে মেয়েটির নাম স্বর্ণা রানী, 14 বছর বয়সী কিশোরী, যার বাড়ি মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার লালারচক এলাকায় সীমান্তে পশ্চিম জুড়ি ইউনিয়নের কালনীগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে স্বর্ণা রানী। সে স্থানীয় নীরদ বিহারী উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত। এই কিশোরী মেয়েটি তার বাবার সাথে ভারতের ত্রিপুরা রাজ্যে যাওয়ার চেষ্টা করছিল।
সে ভারতে মামার সঙ্গে দেখা করতে যাচ্ছিল। কুলাউড়া সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা যাওয়া মেয়েটি স্বর্ণা রানী দাস, তাকে বিএসএফ গুলি করে হত্যা করেছে। স্বর্ণার বাবা পরেন্দ্র দাস। এগুলা কি বিএসএফ এর লোকজন শুনবে? বা ত্রিপুরার ওই প্রান্তে যে বিজিবি সরকার আছে ত্রিপুরাতে, বাংলাদেশের ওই সীমান্তের ওই পাড়ে, তারা কি এটা শুনতে পাচ্ছে আমার কথা? যে মেয়েটিকে গুলি করা হয়েছে সে কিন্তু মুসলিম না, তার নাম স্বর্ণারানী দাস। স্বর্ণার বাবা পরেন্দ্র দাস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে রবিবার মেয়েকে নিয়ে স্বর্ণার মা ভারতে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। সোমবার ভারতে স্বর্ণার মামার বাড়িতে যোগাযোগ করে জানতে পারেন স্বর্ণা ও তার মা সেখানে যায়নি। মানে সিলেটের ওই অঞ্চল থেকে ফোন দিয়েছে, কুলাউড়ার ওই অঞ্চল থেকে ফোন দিয়ে, তার মানে তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ আছে দুই পাড়ে। ফোন দিয়েছে। পরে তিনি অনেক খোঁজাখুঁজির পর এক সেনা কর্মকর্তার সহযোগিতা নিয়ে শমশেরনগরে এক দালালের বাড়ি থেকে স্বর্ণার মাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন। কি প্যাথেটিক, হ্যাঁ? পরেন্দ্র দাসের জীবনে এক অন্ধকার, এক অমানিশা, এর চেয়ে দুঃখজনক ঘটনা হতে পারে না। সোমবার বিজিবির মাধ্যমে তার মেয়ের মৃত্যুর বিষয়টি পুরোপুরি নিশ্চিত হন। স্বর্ণার মা সঞ্জিতা রানী জানান, রোববার গভীর রাতে দালাল, মানে তারা দালাল ধরে যাচ্ছে 2024 সালে। এবং ভারতে আপনারা জানেন যে ভারতের যে এই বিজেপি সরকার, সাম্প্রদায়িক বিজেপি সরকার, তারা কিন্তু বাংলাদেশের না শুধু নেপালের হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদেরকে প্রলোভনে ফেলার জন্য তাদের ভিসা নীতি, তারপরে সেখানে অবস্থান করার কিছু নিয়ম কানুনে বিরাট পরিবর্তন, এবং তারা বারবার বলেছে যে পৃথিবীর কোনো দেশ থেকে যদি আসে তারা, তাহলে তারা এই হিন্দুদেরকে সেখানে তারা সুবিধা দেবে, এই করবে সেই করবে। 2024 সালে দালালের মাধ্যমে বাংলাদেশ থেকে একটা পরিবার, একটা মেয়ে তার মা সহ ত্রিপুরায় যেতে হবে কেন 2024 সালে, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পর্যন্ত ভারতের ভিসা ইস্যু করা হয়? যদিও কার্যক্রম কিছুটা বলা যায় যে স্থগিত আছে, উইথহেল্ড আছে, পোস্টপোন্ড আছে।
তার মানে এই দুই পাড়ে ভারত এবং বাংলাদেশের এই ত্রিপুরা রাজ্য, যেটি মূলত ত্রিপুরা জাতিগোষ্ঠীর জায়গা বা বসবাস, সেখানে বাঙালিরা সেটলার হিসেবে সেখানে গিয়েছে, বাঙালি হিন্দুরা মূলত। আর স্থানীয় আবার কিছু বাঙালিও আছেন যারা অনেক দিন ধরেই সেখানে বসবাস করছেন। কিছু মুসলমান পরিবারও আছে ত্রিপুরাতে, যেমন সোনামুড়া একটা জায়গা, সেখানে প্রচুর মুসলমান থাকেন, আগরতলাতেও থাকেন। সেখানেও আমরা কয়েকদিন আগে বিজেপির সন্ত্রাসীরা শুনেছি, সেখানে দেখেছি, ভিডিও ছবি দেখেছি, সেখানে গুজব ছড়িয়ে তাদের বাড়িতে হামলা করেছে। যাই হোক, এই যে স্বর্ণার মা, স্বর্ণা রানী দাসের মা সঞ্জিতা রানী, তিনি জানিয়েছেন যে রবিবার গভীর রাতে দালালরা জোরপূর্বক তার মেয়ে সহ তাকে ভারতে ঠেলে দেওয়ার চেষ্টা করে। তখন বিএসএফ গুলি করলে তার মেয়ের গায়ে গুলি লাগলে মাটিতে লুটিয়ে পড়ে। মেয়েকে বাংলাদেশের দিকে টেনে নিয়ে আসার চেষ্টা করেও তিনি আনতে পারেননি। বিজিবির লালার চক বিইউপির কমান্ডার নায়েক উবায়দ জানান, মিডিয়াকে জানিয়েছেন যে কয়েকজন বাংলাদেশি চোরাই পথে ভারতে যাওয়ার সময় বিএসএফ গুলি চালায়।